শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় আবেদন কার্যক্রম নিয়ে নূতন নোটিশ প্রকাশ করা হয়েছে শাবিপ্রবি ভর্তি পরীক্ষার ওয়েবসাইটে। যে তথ্য জানা গেছে, আগামী 25শে ডিসেম্বর পর্যন্ত আবেদন কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ গত 20শে ডিসেম্বর শাবিপ্রবি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 20শে ডিসেম্বর আবেদন কার্যক্রম সম্পূর্ণ করার কথা ছিল, কিন্তু এখন বাড়িয়ে 25শে ডিসেম্বর পর্যন্ত আবেদন কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারোনি, সে সকল শিক্ষার্থীরা এবার 25শে ডিসেম্বর পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে। তবে বিশেষ নির্দেশনা রয়েছে, উক্ত সময়সীমার মধ্যে ভর্তি পরীক্ষার আবেদন ও আবেদন ফি জমা দেওয়ার শেষ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ের যে আলাদাভাবে আবেদন ফি সময়সীমা একটু বাড়তি থাকে বা বেশি থাকে, সেক্ষেত্রে তোমাদের 25শে ডিসেম্বরের মধ্যে সকল আবেদন কার্যক্রম, আবেদন ফি সকল কার্যক্রম তোমাদের সম্পূর্ণ করতে বলা হয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের।